কেউ প্লিজ কমেন্ট করো না, কি নোংরা কি নোংরা, বস্তি বস্তি। This is not বস্তি, okay, this is my culture. নমস্কার, অনেকদিন বাদে আমি ইউটিউবে একটা লং ব্লগ পোস্ট করব। চারিদিকে দৃশ্যটা দেখেই বুঝতে পারছি আমি ফাইনালি বাড়ি চলে এসেছি। কারণ হচ্ছে আমার কিছুদিন বাদে এক্সাম পড়তে চলেছে, তো রথে আমি বাড়ি থাকতে পারবো না, তাই ভাবলাম অনেকদিন বাড়ি যাওয়া হয়নি, যাই একটু ঘুরেই আসি। আর আজকের হচ্ছে বাবা আর মা হচ্ছে ডাক্তার দেখাতে গেছে। নেচার is speaking guys. বেশ সুন্দর লাগে আমায় বাড়ি আসলে। আর আমাদের ছোট্ট লেবু গাছে কত লেবু ধরেছে দেখো, ছোট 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 ছোট। এটা ছোট লেবু গাছ নয়, অনেকটাই বড় লেবু গাছ। যাই হোক, ওই একটা লেবু গাছে লেবু ধরেছে, ওই একটা লেবু গাছ। বাই the way, আমাদের গাছে মিষ্টি আমড়া ধরেছে, যেটাকে বিলেতি আমড়া বলে, ওই আমড়া ধরেছে দেখাচ্ছি। প্রথম কয়েকটা ধরেছে, মানে এই বছর প্রথম ধরেছে আর কি, তাও কতটা, ওই এক জায়গায় এক ঝাঁক ধরেছে। এটাও কারো স্বপ্ন হতে পারে কিনা আমি ঠিক জানি না, বাট এটাও আমার একটা স্বপ্ন, এই কল। মানে আমাদের অনেক দূর জল আনতে যেতে হয়, তো আমাদের ঘরে যখন এই কলটা বসেছে, টাইম কল, মানে I am so happy. এই দেখো, তো ভীষণ খুশি, কারণ কল বসলেও মানুষের এত খুশি হয় সেটা আমার হয়, কারণ প্রচণ্ড কষ্ট করতে হয় জলের জন্য। এই কলটা বসার পর থেকে যে কী পরিমাণ সুবিধা হয়েছে আমাদের, সে একমাত্র আমরাই জানি, বা আমাদের গ্রামের লোকজনেরাও জানে সবাই, শুধু আমাদের পরিবার বলে না, এখানে সবাই জানে। এখন আমি রান্না করব, কারণ আমার বাবা মা আসবে কিছুক্ষণ বাদে, তারা তো ওই কষ্ট করে এসে রান্না বান্না করতে পারে না, বা করতে পারবে বাট আমার সেটা খারাপ লাগে দেখতে। তো আমি এখন রান্না করবো। আর আমাদের রান্নাঘরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। আগে ছিল জানো, ওইখানে আমাদের রান্নাঘর ছিল, যেখানে আমি অনেকবার রান্না করেছি, তার বড় ভ্লগও পোস্ট করেছিলাম। ওই জায়গাটা এখন হচ্ছে ছাগল ঘর হয়ে গেছে। আমাদের একটা না দুটো ছাগল আছে, তো ওইখানে এখন ছাগল থাকে। আর আমাদের রান্নাঘরটা দেখে নাও একবার। ও টান টান, ওই যে আমাদের উনুন, এখানে রান্না হয়। এটা সম্পূর্ণ আমার মায়ের হাতে তৈরি। আমার মা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড গার্ল, সত্যি কথা বলছি, মানে নিজে হাতে এত সুন্দর সুন্দর জিনিস বানায়। এখানে যে রান্নাঘরটা ছিল উনি নিজে হাতেই বানিয়েছিলেন, এইটাও উনি বানিয়েছেন, মানে সাচে গড গিফটেড my মম। প্রথমবার মানে বাড়িতে এসে কোনো পার্সেল অর্ডার করছি, বরাবরই আমি এখানে তেমন কোনো পার্সেল অর্ডার করি না। তো কালকে দুটো পার্সেল আমাকে ডেলিভারি দিয়ে গেছে। ওনারা আমাকে চিনে উঠতে প্রবলেম হয়েছে, বাড়ির ঠিকানা মানে বোঝাতে বোঝাতে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল। এই হচ্ছে দুটো পার্সেল, যেটা তোমাদের আনবক্সিং করে দেখাবো আমি। এটা হচ্ছে মিশো থেকে নেওয়া, এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে নেওয়া। এটা হচ্ছে একটা শাড়ি, আর এটা হচ্ছে একটা ওই ওয়ান পিস টাইপের। কি রান্না করব এখন হচ্ছে আমি সবজি আনতে যাচ্ছি বাগানে। আমাদের এবছর তেমন কিছু চাষ করেনি, তবে আজকে ফ্রাইডে আছে, আজকে আমাদের এখানে বাজার বার বসে। আমি ভাবছি কিছু চারা গাছ কিনে নিয়ে আসবো, নিয়ে এসে লাগাবো, বাঁধের এখান থেকে লাগাবো। মাকে একটু হেল্প করে দিই, কারণ মার তো আনা হয় না, খেয়াল থাকে না বা সময় হয়ে ওঠে না। আমি এখন সবজি আনবক্সিং করতে আনবক্স করতে এসেছি। এই যে হচ্ছে, এটা আমার ফেভারিট, এই কচুর ফুল। ও একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই যতগুলো। আর ওখানে অনেক আছে, ওইদিকটা একটু পরে যাচ্ছি। Just pause for a second. Can you hear the birds? Nature is speaking, guys. And এখানে একটা সুন্দর বড় একটা বেগুন আছে, বাট আমার মা হচ্ছে বেগুন খায় না, কারণ মার গায়ে প্রচুর অ্যালার্জি। কিন্তু একটা তো খাওয়াই চলে, গাছের বেগুন ভীষণ টেস্টি অ্যান্ড ইয়ামি। ওহো, আজকে আমি রান্না করব। আ বাবা, উনানের ধোঁয়া খেতে খেতে রান্না করব। আমাদের নতুন ঘরের ভিতরে হচ্ছে কুমড়ো গাছ হয়েছে, দেখো ওই যে। আমি মাকে বলছিলাম, মা ঘরটা তো এখনো কমপ্লিট হবে না, কবে হবে তার ঠিক নেই, তা তুমি এইখানটা কি করো, শাক গাছ দিয়ে দাও। এই জায়গাটা খুব সুন্দর, নতুন মাটি ফেলা হয়েছে, তো এই গাছটা, এই জায়গাটা হচ্ছে শাক গাছ দিয়ে দিলে খুব ভালো হবে। ঘরটাও বেকার পড়ে থাকলো না, ঘরেও কিছু সবজি চাষ হয়ে গেল। আমি ভাবি মানে কোনটা ছেড়ে কোনটা আমি দেখাই, ক্যামেরা বন্দি করি, মানে এত কিছু আমার ভালো লাগে, এই পুরো প্রকৃতিটাই আমার এত ভালো লাগে। আমাদের thank god আমাদের বাড়িটা এখানে হয়েছে, আমি নাহলে জানতেই পারতাম না যে এত এত সুন্দর, প্রতিটা মুহূর্ত যেন একটা নতুন নতুন রূপে আমাদের প্রকৃতি সেজে ওঠে। এত ভালো লাগে দেখতে আমার, মানে আমি এত পরিমাণ তোমাদেরকে বলছি এই বিষয়টা নিয়ে, কারণ সত্যি মানে আমি এত ভালোবাসি, আমি এত ভালোবাসি আমার এই জায়গাটাকে। তোমরা শুধু দেখে নাও জায়গাটা। ওহো, মেঘটা আবার ভারী হয়ে আসছে, চারিদিকটা আবার অন্ধকার হয়ে আসছে, আবার মনে হয় বৃষ্টি আসবে। এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, তবে এবার একটু বেশি বৃষ্টি আসার সম্ভাবনা আছে, কারণ এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হবে খবরে জানিয়েছে। যাই হোক, এই ফুলটা দেখতে পাচ্ছ কত সুন্দর, মেবি নাম হচ্ছে, but I don't know. Wow, such a pretty flower. আমি তো বলছি, কিন্তু তোমরা শুধু দেখো, দেখে বলো জায়গাটা কেমন সুন্দর লাগছে। Okay guys, keep watching till the last part because something special is waiting for you guys. Bye bye. ভেবেছিলাম মাকে কিছু ভালো কিছু রান্না করে মাকে একটু স্পেশাল ফিল করাবো, বাট আমার দ্বারা সেটা সম্ভব নয়, কারণ অলরেডি আমি রান্নাঘরে ঢুকতে তিন চার জায়গায় আমি গুঁতো খেয়েছি। এই যে এইখানে একবার, ওই যে লাল পট্টিটা বাঁধা আছে ওইখানে একবার, কি জোরে জোরে এখানটা লেগেছে। যাই হোক, আমার দ্বারা সম্ভব নয় এখন মাকে স্পেশাল ফিল করার জন্য ভালো ভালো রান্না। মাকে বলবো পরে খাওয়াবো।
বেগুন আর আলু সেদ্ধ দেবো। আর যেহেতু আজকে আমাদের নিরামিষ খেতে হবে, কারণ কালকে শনিবার আছে, বড় ঠাকুরের পুজো হবে এখানে, খুব জাগ্রত মন্দির আর কি, সবাই খুব মানে। তা তো তার আগের দিন হচ্ছে আমাদের বাড়িতে সবসময় নিরামিষ খাওয়া হয়। উনানটা কত কষ্টে জ্বালিয়েছি, জ্বলছে, কিছুক্ষণ বাদে বসাবো। আর রান্নাঘরে ঢুকলি বা যে কোনো জায়গায় আমার মার ক্রিয়েটিভিটি এতটাই চোখে পড়ে, কি বলবো। প্রথম ক্রিয়েটিভিটি একটা দেখাই আমার মায়ের এই ভাতের সরাটা, দেখতে পাচ্ছ? হাত দিয়ে ছিদ্র ছিদ্র করেছে, হাত দিয়ে করেনি সরি, মানে কিছু একটা লোহার জিনিস দিয়ে ছিদ্র ছিদ্র করেছে, বাট নিজে হাতে করেছে সেটা। যাই হোক, এর থেকে কি হয়, মা যখন ফ্যানটা গোড়ায় ভালোভাবে গড়ে যায়, হাতে টাতে লাগে না। তো এই হচ্ছে একটা ফার্স্ট ক্রিয়েটিভিটি। আর সেকেন্ড ক্রিয়েটিভিটি তোমাদের সামনে আমি শেয়ার করছি। এটা তো আছেই মায়ের হাতে তৈরি করা উনান, এইটা এটা ক্রিয়েটিভিটি বলবো না কি বলবো জানি না, বাট এটা হচ্ছে ঘড়ির একটা অংশ, সেইটাতে কিছু একটা ঝুলিয়ে রাখে এখানে, এই যে মাচা মাচা করেছে। এমন কি আর একটা জিনিস আমি নোটিস করি, আমার প্রত্যেকটা জিনিস মায়ের খুব ভালোভাবে নোটিস করি বাড়ি আসলেই। আর একটা জিনিস হচ্ছে এই এই চুবড়িটা একদম নেওয়ার মতো নেই, তাও এটাকে সেলাই করে চালাচ্ছে, এই যে চারিদিকে সেলাই করে। এটা কিন্তু দশ টাকা দাম, বেশি দামও নয়, বাট আমার মা ফেলতে চায় না, কোনো জিনিসই ফেলতে চায় না। আমার এই মিনিমাল অ্যান্ড প্রিটি লাইফটাকে দেখে অনেকেই বলবে ও হো কি গরিব, সো গরিব, কেমন একটা ঝুবড়ি ঝুবড়ি, কেমন একটা নোংরা, বাট না, এটা সেরকম নয়। ভীষণ একটা মানে কি বলি, কি বলে ওটাকে আমি এক্সপ্রেস করতে পারছি না, এটা একটা দারুণ লাইফ, মানে কি বলি, মানে এতে অনেক স্মৃতি। আমি কোনো আধুনিকতা চাই না এর মধ্যে, আমার এই পৌরাণিকতাটা ভীষণ পছন্দের। প্রত্যেকটা জিনিসের না আলাদা আলাদা একটা ছোঁয়া, মানে এটার মধ্যেই যেন আমি একটা মানে নতুনত্ব খুঁজে পাই, এটাই আমার বেশ ভালো লাগে, বেশ ভালো। I enjoy it R I enjoy my life. এইটাই হচ্ছে ব্যাপার। আমি এত আভিজাত্য চাই না বা এত বড় লোক হতে চাই না, হতে চাই বাট এগুলো থেকে আমি কোনো পরিবর্তন আনতে চাই না। আমার কাছে প্রচুর পয়সা হবে, পয়সা পয়সা কেনা চাই। তো যাই হোক, এই লাইফটাকে ভীষণ ভালোবাসি আমি। বাই। কেউ প্লিজ কমেন্ট করো না কি নোংরা, কি নোংরা, বস্তি বস্তি। This is not বস্তি, okay, this is my culture. No no no, আমার মা এখনো আসেনি। আমি ভাবছি আমার মা এসে লুকিয়ে লুকিয়ে শুনছে নাকি যে আমার মেয়েটা কি ক্যামেরা অন করে বকে যাচ্ছে।
Oh my God! Wow!
এটার নাম হচ্ছে তোমার শ্রীদেবী। এই যখন ছোট ছিল সেই শ্রীদেবী আজকের বড় হয়ে গিয়ে তারও একটা বাচ্চা হয়ে গেছে, জাহ্নবী কাপুর।
क्या बोला तूने?
জাহ্নবী কাপুর।
कैसा लगा मेरा मजाक? <laughs>
না না এরকম না, ওকে ভালোবেসে ওর নাম হচ্ছে শ্রীদেবী দেওয়া হয়েছিল। ছোট যখন ছিল ও খুব ভালোবাসতো ওকে সবাই।
আমাদের শ্রীদেবী এখনো সকাল থেকে বাইরে বেরোয়নি। ওই দেখি শ্রীদেবীকে একটু বার করে দেই। দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো। ওই যে শ্রীদেবীর বেবি পুত্র, আমাদের শ্রীদেবীর পুত্র। অনেকক্ষণ থেকে বের হওয়ার জন্য আমি তো বুঝেই উঠতে পারিনি যে ও বের হওয়ার জন্য এত ডাকছিল। আসো এদিকে আসো, বেরিয়ে দিই এখন। আমার কাজ বাজটা এতটাই সুন্দর, ছাগলগুলো আমি নিয়ে কোথায় বাঁধবো আমি সেটাই বুঝে পাচ্ছি না। একবার নিয়ে ওখানে যাই, একবার নিয়ে এদিকে আসি, ঠিক কোথায় বাঁধবো এক্স্যাক্টলি আমি বুঝেই উঠতে পারছি না যে কোথায় বাঁধবো, কি করে বাঁধবো। মাঠেও তো জল, এমন জায়গায় বাঁধতে হবে যেখানে ঘাস থাকে আর ঘাস খেতে পারিও, কিন্তু এত জায়গায় ঘাস আমি তাও দেখতে পাচ্ছি না। যে আমার নখ দেখ উল্টে চলে গেছি, এ বাবা এক্ষুনি দেখছি আমার নখ, আমি বলি কি হলো এখানে ব্যথা ব্যথা লাগছে কেন, এত ঠোক ঠাক খেয়েছি ওই ঘরের ভিতর রান্নাঘরে, সে ঠোক ঠাকের আর কোনো শেষ নেই। আর এই পুকুরটা পুরো ঝিল হয়ে গেছে, পুরো মনে হচ্ছে যেন এইটা লেকের মতো, কলকাতার যে লেকগুলো হয় একদম কালো জল সেই রকম। পরিষ্কার করেছিস?
কি নোংরা ছিল, কি নোংরা ছিল।
কি ভালো লক্ষ্মী মেয়ে রে তুই।
না রে, গোয়াল ঘরটা ঢোকার মতো না,
গোয়াল ঘরটা সব আমি কোনোদিন গোয়াল ঘর পরিষ্কার করিনি।
ঢোকার মতো না গোয়াল ঘরটা।
যাক ভগবান তোর ব্লেস করুক, তোকে জীবজন্তু জানোয়ার সব ব্লেস করুক। এদের কল থেকে জল পড়ে কত স্পিড, আর আমাদের এক ফোঁটা দু ফোঁটা এক ফোঁটা দু ফোঁটা করে পড়ে।
যা মোবাইলে চার্জে দিয়ে যা।
এবার মোবাইলটা চার্জে দেবো, তারপর স্নান করবো, মাছ ধরবো। এটাই হচ্ছে তোমাদের কাছে সারপ্রাইজ ছিল, বাট আমি সেটা দেখাতে পারবো না কারণ আমার ফোনে চার্জ চার্জ নেই। কত কত মাছ এই যে। Hey guys, I really hope you enjoyed watching my video. See you in the next one. Bye bye.